দালালের দিন এবার শেষ। এবার জমি বাড়ির রেজিস্ট্রি হবে আরো সহজে। এবার থেকে ঘরে বসেই পেয়ে যান জমি রেজিস্ট্রির সব তথ্য। আপনাকে দালালের চক্করে পড়ে জমি বাড়ি রেজিস্ট্রেশন করানোর জন্য আর হাজার হাজার টাকা খরচ করতে হবে না। ইতিমধ্যেই বিরাট পরিকল্পনা নিয়ে নিল সরকার। এক ফোনেই হবে কামাল। দালালদের দিন এবার শেষ। পশ্চিমবঙ্গ সরকারের নতুন হেল্পলাইনেই মিলবে জমি বাড়ি রেজিস্ট্রেশনের সব সমাধান। এক ফোনেই মিটবে জমি বাড়ি রেজিস্ট্রির সব ঝামেলা। রাজ্যের অভিনব উদ্যোগে স্বস্তিতে নাগরিকরা, আর নয় হয়রানি। জমি রেজিস্ট্রেশন নিয়ে এলো রাজ্যের ডিজিটাল হেল্পলাইন পরিষেবা। জমি বাড়ি রেজিস্ট্রেশনে বড় পদক্ষেপ নিল মমতা সরকার। পশ্চিমবঙ্গ সরকারের হেল্পলাইন খুলে দিচ্ছে নতুন দিগন্ত। দুর্নীতিমুক্ত রেজিস্ট্রেশন পরিষেবা শুরু রাজ্যে। এক কলেই মিলবে সঠিক দিশা। জানেন কিভাবে এবার থেকে বাড়ি বসেই জমি রেজিস্ট্রি হয়ে যাবে? দেখুন সম্পূর্ণ প্রসেস। পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি রাজ্যের নাগরিকদের জন্য জমি এবং বাড়ি রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যার সমাধানে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে। রাজ্য প্রশাসন জানিয়েছে, এবার থেকে একটি বিশেষ হেল্পলাইন পরিষেবার মাধ্যমে সাধারণ মানুষ সহজেই রেজিস্ট্রেশন সংক্রান্ত যাবতীয় তথ্য এবং সহায়তা পাবেন। এই পদক্ষেপের লক্ষ্য হল রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, দুর্নীতিমুক্ত এবং জনবান্ধব করে তোলা। দীর্ঘদিন ধরে রাজ্যের বিভিন্ন অঞ্চলে বাড়ি বা জমি রেজিস্ট্রি করার সময় সাধারণ মানুষ নানান সমস্যার মুখে পড়েন। দালালের মাধ্যমে কাজ করাতে গিয়ে অনেক সময় অতিরিক্ত খরচ এবং হয়রানির শিকার হতে হয়। আবার সঠিক তথ্য না পাওয়ায় অনেকেই ভুল পথে পরিচালিত হন। এই সমস্যার স্থায়ী সমাধান আনতে রাজ্য সরকারের নতুন হেল্পলাইন চালুর সিদ্ধান্ত। অর্থ দফতরের অধীনে থাকা Directorate of Registration and Stamp Revenue এর হেল্পলাইন পরিষেবা চালু করবে। এই সংস্থার মূল উদ্দেশ্য দুর্নীতিমুক্ত প্রশাসনিক পরিষেবা নিশ্চিত করা, নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত প্রত্যেকটা ধাপে স্বচ্ছতা বজায় রাখা। এই নতুন হেল্পলাইন পরিষেবার অন্যতম লক্ষ্য হল দালাল বা কোনো মধ্যস্থতাকারীর ভূমিকা সম্পূর্ণভাবে বন্ধ করা। নাগরিকরা সরাসরি সরকারি আধিকারিকদের কাছ থেকে সঠিক দিক নির্দেশনা এবং তথ্য পেতে পারবেন। ফলে তারা নিজেরাই সহজে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। কোনো তৃতীয় পক্ষের সাহায্য নেওয়ার প্রয়োজন পড়বে না। রাজ্য সরকার জানিয়েছে, এই হেল্পলাইন একটি আধুনিক ইন্টারেক্টিভ ভয়েস রেসপন্স সিস্টেমের মাধ্যমে কাজ করবে। প্রথম ধাপে নাগরিকরা ফোন করলে স্বয়ংক্রিয় সিস্টেম তাদের প্রশ্ন অনুযায়ী প্রাথমিক তথ্য সরবরাহ করবে। প্রয়োজনে কলটি সরাসরি ডিরেক্টরেটের সংশ্লিষ্ট আধিকারিকের কাছে সংযোগ করা হবে, যাতে জটিল প্রশ্নের সমাধান সম্ভব হয়। এই পরিষেবার মাধ্যমে সাধারণ মানুষ দলিল রেজিস্ট্রি, ইডিড জমা, দলিলের সার্টিফাইড কপি তোলা, স্ট্যাম্প ডিউটি এবং সংশ্লিষ্ট কর সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। ফলে নাগরিকদের বারবার সরকারি দফতরে যেতে হবে না এবং সময় ও পরিশ্রম দুটোই বাঁচবে। রাজ্য সরকার জানিয়েছে, হেল্পলাইন নম্বরটি রাজ্যের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এতে প্রত্যেক নাগরিক সহজে নম্বরটি পেতে পারবেন এবং প্রয়োজনে কল করে সহায়তা নিতে পারবেন। এই হেল্পলাইন চালু হলে রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় দীর্ঘদিন ধরে চলা দালালি এবং দুর্নীতির রূপরেখা অনেকটাই বদলে যাবে। সরাসরি সরকারি তথ্য পাওয়ার সুযোগ থাকায় বিভ্রান্তির অবসান ঘটবে। সাধারণ মানুষও বুঝতে পারবেন সরকারি প্রক্রিয়াগুলি কতটা সহজ এবং স্বচ্ছভাবে সম্পন্ন করা যায়। Bureau report, News Prime Times.